প্রতিবাদের একটা নতুন রূপ দেখলো শহর কলকাতা। করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযান ছিল জুনিয়র চিকিৎসকদের। গতকাল যখন স্বাস্থ্য ভবনের ঠিক একশো মিটার আগে পুলিশ ব্যারিকেড করে দেয়, ঠিক সেইখানেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা সারা রাত ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন।
লালবাজার অভিযানের ছবি ফিরল জুনিয়র চিকিৎসকদের দ্বিতীয় স্বাস্থ্য ভবন অভিযানে। সল্টলেকে পথেই রাত কেটেছে আন্দোলনকারীদের। কেউ মাথায় ব্যাগ রেখে, কেউ আবার পোস্টারের বান্ডিলকে বালিশ করে দু চোখের পাতা এক করেছেন। কিন্তু দাবি আদায়ের লড়াইয়ের পথ ছেড়ে যাননি। আলো ফুটতেই এক অন্য ভোর দেখল কলকাতা। আন্দোলনকারীরা দেখলেন গরম চা, কফি, ডিম, দুধ, কলা, পাউরুটি আর হরেক বিস্কুটের ডালি নিয়ে অপেক্ষায় সাধারণ মানুষ। রাতে বাড়ির দরজা খোলা রেখেছিলেন সল্টলেকবাসী। আন্দোলনকারীদের দেওয়া ছিল ফোন নম্বর। যে কোনো প্রয়োজনে যে কোনো বাড়ির বাসিন্দারা আন্দোলনকারীদের সাহায্য করতে রাত জেগেছেন। সারা রাত ছেলে মেয়েগুলি রাস্তায় কাটিয়েছে। সকালে পেটে দেবে কি, সেই ভাবনায় অনেকেই হাজির প্রাতরাশ নিয়ে। কারো আবার ছেলে মেয়ে ডাক্তার, সেই মা বোঝেন সন্তান হারানোর যন্ত্রণা কেমন হতে পারে। তাই সব ফেলে ছুটে এসেছেন জুনিয়র ডাক্তারদের জমায়েতে। সল্টলেকের যে অংশে অবস্থান চলছে সেখানকার অনেক বাড়ির মালিকই সারা রাত বাড়ির সদর দরজা খুলে রেখেছিলেন, যদি আন্দোলনকারীদের কোনো দরকার হয়। আগের রাতে অনেকেই নিজেদের ফোন নম্বর দিয়ে রেখেছিলেন আন্দোলনকারীদের, যে কোনো প্রয়োজনে বলেছিলেন ফোন করতে। স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবহার করতে দিয়েছিলেন বাড়ির শৌচাগার। সাধারণ মানুষের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে অবাক আন্দোলনকারীর জুনিয়র চিকিৎসকেরাও।
আমরা জনগণকে আর জনগণ বলছি না, আমাদের আমরা তাদেরকে জন অসাধারণ বলছি। মানে ওনাদেরই সাপোর্ট ছাড়া এই প্রোটেস্টের কোনো ভ্যালু নেই। ওনারা যদি এভাবে আমাদের পাশে এসে না দাঁড়াতেন তাহলে এই প্রোটেস্টটা আজকে এই জায়গায় যেতে পারতো না। তো এই প্রোটেস্টটা ডাক্তারদের প্রোটেস্ট এখন আর বলাই যায় না, এই প্রোটেস্টটা এখন কমন পিপলেরই প্রোটেস্ট হয়ে গেছে। এটা এখন আর আলাদা করে ওরকম ধরাই হচ্ছে না যে জনগণ আসছে, আপনাদের কেমন লাগছে, এরকম কিছু না। জিনিসটা মানে এটা কমন পিপলেরই প্রোটেস্ট, যেখানেই হচ্ছে common people are part of it.
কাল রাত থেকেই আমরা দেখছি অনেক সাধারণ মানুষ, অন্য সেক্টরের যে বাকি লোকেরা আছে অ্যাপার্ট ফ্রম ডক্টর সবাই আছে, সবাই আর কি আমাদের খুব সাপোর্ট করছে। এটা শুধু এবার নয়, আগের বারও যখন স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল সেবারও এসেছিলেন, আর লালবাজারেও যখন আমরা গেছিলাম তখনও এটা আমরা দেখেছিলাম। We have not lost hope, আমরা আশা নিয়েই এসেছি, আমাদের পুরো বিশ্বাস আছে আমাদের গভর্নমেন্টের উপর, আমরা জানি যে আমরা নিশ্চয়ই কিছু পাবো।
बंगाल की पब्लिक है, बहुत ज़्यादा सपोर्ट है उन लोग का। उन लोग भी चाहते हैं कि ये आंदोलन होना चाहिए और जस्टिस मिलना चाहिए, जो कि एक महीना से ऊपर हो चुका है। और ये बहुत ही मतलब अच्छी बात नहीं है कि अनफॉर्चुनेट है कि नहीं मिला अभी तक, लेकिन ये प्रोटेस्ट हम लोग जब तक कुछ मिले नहीं जस्टिस, हम लोग छोड़ भी नहीं सकते।
সবাই যে পেট ভরানোর খাবার দাবারই এনেছেন এমন নয়। বাচ্চারা পথে বসে আন্দোলন করছে, গলা ফাটিয়ে স্লোগান দিচ্ছে, আর গলা শুকিয়ে গেলেই জল আর চকলেট এগিয়ে দিচ্ছে।
আমরা অত্যাচারে বীতশ্রদ্ধ, সেইখানটাতে আমরা সৎ সংস্কার চাইছি। ছেলেরা এগিয়ে এসছে, ব্রিলিয়ান্ট ছেলে ডাক্তারি করছে, এসব অন্যান্য পাতি লোকের মতো কথাবার্তা তো হবে না। তো লেখাপড়া শিখে এরা যে সত্তাকে ধরার চেষ্টা করছে, আমরা সেই সতের সাপোর্টে আছি।
জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযানের সময় এক অন্য কলকাতাকে দেখেছিল মানুষ, যে কলকাতা আদরে কোলে টেনে নিয়েছিল আন্দোলনকারী চিকিৎসকদের। সেই আন্দোলনকারীদের স্বাস্থ্য ভবন অভিযানেও সঙ্গ ছাড়ল না মানুষ। যে যতটুকু পারেন নিয়ে চলে এসেছেন ছেলে মেয়েদের কাছে। সুবিচারের দাবি যে তাঁদেরও।